Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারে আমি গেছিলাম সেই যে পাগলা বাবার আশ্রমে, তো ওখানেই বাবার মাথায় জল ঢেলে এসেছিলাম। আর এই সোমবারে আমি আর কোথাও যেতে পারলাম না, তাই জন্য বাড়িতেই ব্রতটা পালন করছি। গেছিলাম আজকে একটু রানাঘাটে দশটার ট্রেনে, তো ওখান থেকে আসতেই আমার অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি এসেছি একটার ট্রেনে। তো এসে মানে একটার সময় বাড়িতে এসে স্নান ধান করে পুজো দিতে ঢুকেছি, ওই বাজে পৌনে দুটো মতো বেজে গেছে, এত বেলা হয়ে গেছে। যাই হোক, একটা কাজ ছিল, জরুরি কাজ, সেই কাজটা আমার সারা হলো। তো পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও একদিন যেতে হবে। তো অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছিলো না, তো আজকে কাজটা সেরে নিলাম। আর বাবুকেও সাথে করে নিয়ে গেছিলাম, তোমাদেরকে সেই ভিডিওটা আর দেখানো হলো না। তো যাই হোক, দেখো আমি ভোলানাথকে স্নান করিয়ে তারপরে ফল দিয়ে, বেলপাতা দিয়ে, ফুল দিয়ে, যা যা দেওয়ার দিয়ে পুজোটা দেখো একবারে কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে ঠাকুরের বাটাটাও আমি সাজিয়ে নিয়েছি। তো এখন পুজোটা কমপ্লিট করে আবার ওদিকে রান্নাটাও বাকি আছে। ওই যে বললাম অনেকটা দেরি হয়ে গেছে, এক জায়গায় গেছিলাম তার জন্য, না হলে কিন্তু সকাল সকাল পুজোটা কমপ্লিট করে যেতে পারতাম, কিন্তু তাড়াহুড়ো করে পুজোটা কমপ্লিট করতে পারবো না জন্যই আমি আর পুজো দিইনি। ওখান থেকে এসে তারপরে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো যাই হোক, দেখো ঠাকুর ঘরে পুজো কমপ্লিট করে নিলাম। ঠাকুর ঘরের পুজো কমপ্লিট করে তারপরে আজকে তাড়াতাড়ি করে এদিকে ভোলানাথ বাড়ি চলে এসেছে, তো কোনো রকমে একটু ডাল নিরামিষ রান্না করব। আর সোমবার দিন তো আমরা নিরামিষই খাচ্ছি। যাই হোক, ডাল আলু ভাতে আর একটু পটল পোস্ত এই করেছিলাম রান্না বাড়া দুপুরে। আর তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি একটু করে নিচ্ছি শ্যামা চাল। তো সারাদিন আমি ফল খেয়েই উপোস ছিলাম, তো আমি এই ব্রত করে ভাত খাই না। তো দেখো রাত্রেবেলায় এই যে শ্যামা চাল রান্না করে খাই, আর আজকে একটু সবজি দিয়ে শ্যামা চাল রান্না করব। তো আলু, পটল, তারপরে ঘরে যা সবজি ছিল একটু কাঁচা কাঁঠালের বিচি দিয়ে একটু ঘি দিয়ে ফোড়ন দিয়ে দেখো আমি শ্যামা চাল রান্না করে নিচ্ছি। আর এর মধ্যে একটু ডালও দিয়েছিলাম। সব কিছু দিয়ে তারপরে ডাল দিয়ে চাল দিয়ে একটুখানি ভালো মতো একটু নাড়াচাড়া করে দেখো জল দিয়ে দিচ্ছি। যাই হোক, শ্যামা চালটা রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করব। কমপ্লিট করে তারপরে তাড়াতাড়ি করে শুয়ে পড়ব। তো দেখো একদম আটা আটা হয়ে গেছে, নুন হলুদটাও দিয়ে দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম একটু বেশি করে, একটু ঝাল ঝাল হলে না বেশি ভালো লাগে। তো রান্নাটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেল, ব্যাস রেখে দিলাম। আর তারপরে দেখো বাবুর পরীক্ষা কালকে, তো এর জন্য ওকে একটু পড়াতে বসতে হবে। শরীরটা ভালো লাগছিল না, তবুও ওকে নিয়ে একটু বসলাম পড়াতে। আর ও পড়তে বসে দেখো ওই যে ট্রেন থেকে এই ভুট্টার খইগুলো এনেছিলাম পপকর্ন, তো ওগুলো খাচ্ছে, আর পড়াশোনার দিকে কোনো কথা নেই। তো যাই হোক, বাবুকে একটুখানি পড়িয়ে নিলাম, তারপরে যাব আমি এখন খাবো, আর ভোলানাথের খাবারটাও টিফিন করে দেবো। আজকের ভিডিও এটুকুই শেয়ার করলাম বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। সবাইকে গুড।